সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই?
গাড়ি চালায় মনে হয়, এর ধরে না গাড়ি চালায়।
আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে।
এত কইতে না কমে গেছে,
দর্শক, আজ 24 আগস্ট 2025 সাল, রোজ দর্শক রবিবার। দর্শক, এই রবিবারের বাজারে কেমন রয়েছে পেঁয়াজ আলু রসুনের পাইকারি বাজার দরদাম, আমরা আপনারা দর্শক সরাসরি ব্যবসায়ী বিষয়দেরকে কথা বলে জানবো যে আজকের বাজার দরদাম কত রয়েছে এবং ইন্ডিয়ান পেঁয়াজের খবরও কিন্তু আমরা দর্শক জানিয়ে দেবো।
ওই পরীক্ষার হলে গেছে মনে হয়।
আমরা কিন্তু বড় একটি আড়তে রয়েছে, তো আজকে বিসমিল্লাহ ট্রেডার্স থেকে আমরা কিন্তু আজকের বাজার দরদাম জানাবো। এখানে দেখতে পাচ্ছেন যে দেশি রসুন রয়েছে সব, তারপরে এখানে চায়না রসুন দেখতে পাচ্ছেন। এগুলো আজকে বিক্রি হচ্ছে কত করে আমরা আপনাদের দর্শক সরাসরি ব্যবসায়ী বিষয়দের কথা বলে জানিয়ে দিচ্ছি আজকের বাজার দরদাম কত রয়েছে।
ভাই তোমার বিকালে দিব আজ কোনো কেনা বেচা নাই, কোনো কেনা বেচা কিছু।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
ভাই, আজকের এই বাজারে পেঁয়াজের বাজার কেমন রয়েছে, বাড়তির দিকে না কমতির দিকে?
ভাই পেঁয়াজের বাজার বেচা লাগে 67 টাকা, হ্যাঁ নেবো বাজার চলতেছে 61 62, এর উপরে বাজার নাই।
জি, আমদানি কেমন হয় এখন?
মাল কটা গেছে? আমদানি আছে মোটামুটি ভাই।
আমদানি মোটামুটি। আচ্ছা, খাওয়া
হ্যাঁ, গোড়ায় বাজার 2600, আর এই জায়গায় বাজার চলে লেগে মনে করেন 2200।
2200। আচ্ছা, বর্তমান এই বাজারে আমরা যে দেখতে পাচ্ছি এখানে পেঁয়াজ রয়েছে, খুবই ভালো সাইজের পেঁয়াজ। এখন কি ইন্ডিয়ান পেঁয়াজের কি খবর?
ইন্ডিয়ান পেজ তো নাই, ইন্ডিয়ান পেজ যা আছে গোডাউনের মাল হেয়ে দিয়ে মনে করেন মার্কেটটার দমাই রাখছে।
ইন্ডিয়ান পেঁয়াজ নাই। জি,
হ্যাঁ সব পচা। আজকে নামছে দুই গাড়ি, এক গাড়ি নামছে, হ্যাঁ দেখলাম মাল একসের মাথা পচা ধরা, আর মাল এবার নতুন, এই বছরের নতুন মাল, এই কারণে মাল খায় বোট পচা, বোট পচার মাল ও কালসা।
বুট বসা ওগুলো তো আর মানে আপনার এই যে মুড়ি কাটা পেঁয়াজ না,
না মুড়ি কাটা নয়, ইন্ডিয়ান পেজ ওই আলি পেজের কোয়ালিটি আর কি। আর মানে ওই সাউথের মালটা তো এখন বর্তমানে নতুন উঠছে আর কি।
আলবিস বলে। জি জি। তো এখন কি এই যে পোর্ট কি বন্ধ রয়েছে, আমদানি কি বন্ধ আছে?
আমদানি বন্ধ, ইন্ডিয়ান আমদানি বন্ধ, যা গোডাউনে মজুত করে রাখছে ওই এখন ছাড়তেছে।
ইন্ডিয়ান আমদানি বন্ধ রয়েছে। আচ্ছা, বুঝতে পারছি। তো আমরা শুনছিলাম যে ভারতে নাকি আপনার 150 গাড়ি আটকা পড়ে আছে, সেগুলো কি ছাড়ছে?
না না না, ওগুলো তো ওই ভারত বই পস্তা আছে খালি।
সেগুলো ছাড়ায় নাই, পৌঁছতেছে সীমান্ত এখন পেঁয়াজ মানে পেঁয়াজ পৌঁছে দিতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আজকে ইন্ডিয়ান পেঁয়াজের বাজার কেমন রয়েছে?
ইন্ডিয়ান পেজের বাজার গেছে আজকে 48, 50, 52।
48, 50, 52 ইন্ডিয়ান পেঁয়াজের দাম রয়েছে।
হ্যাঁ
আর আপনার দেশি যে পেঁয়াজ রয়েছে, খুবই ভালো পেঁয়াজ, এগুলোর দাম কত আছে?
দেশি আজকে এইটা গেছে মনে করেন 62 টাকা।
বাসায় টাকা দরে বিক্রি হচ্ছে এগুলো।
হ্যাঁ
আচ্ছা, এরপরে আমরা একটু জানবো যে আজকে যে পেঁয়াজের বেচা বিক্রি কেমন চলে?
একেবারে খারাপ বেচা কিনা, কাস্টমার নাই বললেই চলে।
একদম খারাপ বেচা। আচ্ছা,
কাস্টমার তো দোটানার মধ্যে আছে, এই ইন্ডিয়ান আসবে, ইন্ডিয়ান আসবে, ইন্ডিয়ানের দাম কমাই দেবে, কিন্তু দাম তো আর কমে না ইন্ডিয়ানের।
জি জি। এখন এই যে
এই ভালো পেজ যে কয়দিন আইছে, হ্যাঁ মনে করেন 62, 63, 65 টাকা বিক্রি হয়েছে।
জি
আমরা দেশি পেজে হাসিতে কম দামে বেচা কিনা করছি।
জি জি জি। বর্তমানে দেশের কৃষকদের কি অবস্থা ভাই?
কৃষক তো চিন্তা ভাবনা করতেছে যদি ইন্ডিয়ানটা টোটালি না আসে তাই এরা দুইটা পয়সা পাইবে, সামনে আবার মনে করেন ভালো করে এরা চাষ করবে।
জি
কিন্তু এখন তো ইন্ডিয়ান তো খালি উনি আইবে আইবে, আবার ওই দোধাক্কার মধ্যে আছে।
জি।
তো এখন এই যে কৃষক এখন নাকি আর কি বলছে যে সামনের বছর নাকি ৫,০০০ টাকা মন হবে।
সামনের বছর ৫,০০০ টাকা মন হবে কেমনে? ঠিক আছে, যদি লাগায় ঠিক মতো চাষ করে তাহলে মনে করেন অত বাজার হবে না। আর যদি মনে করেন না লাগায়, মনে করেন এইবার যদি এই লসের মধ্যে পড়ে বেশিরভাগই, তাহলে মনে করেন অনেকে লাগাইবেই না। প্রত্যেক বছরই যদি লস দেওয়া লাগে তাহলে বেটারা লাগাই করবে কি?
জি, এখন
এই বছর তো পেঁয়াজ মজুত হয়েছে প্রচুর, দেশে বেটারা দাম পাইছিল, এই জন্য বেটারা খুশি মনে লাগাইছে। কারণ আজকাল কিন্তু সার ওষুধ যে কোনো জিনিসের দাম বৃদ্ধি, কোনো জিনিস তো আর দাম কম নাই। একটা বদলা বদলা মনে করেন হ্যাঁ এক ৫০০ ১,০০০ টাকা দেওয়া লাগে বদলারে, দৈনিক ৫০০ ১,০০০ টাকা দিয়ে বদলা হ্যাঁ কৃষক মানে মনে করেন যদি পেঁয়াজ বেচা লাগে কম দামে, তাহলে এরা চলবে কেমন?
না না চলবে কেমনে? অবশ্যই এখন তো লাস্ট সিজন, তাদের একটু দাম দেওয়া উচিত।
তারা লাস্ট সিজনে যেহেতু মনে করেন আর ২ মাস পরেই আমাদের নতুন পেজ উঠবে, ঠিক আছে, তাহলে এই সময় আবার যদি ইন্ডিয়ান পেজ ঢুকে তাহলে কৃষক তো টাকাই পাবে না।
জি, টাকাই পাবে না। জি, বুঝতে পারছি। আজকে আপনার এই যে দেশি রসুনের বাজার কেমন রয়েছে আজকে?
দেশি রসুন মনে করে আছে ২৮০০ টাকা, কিন্তু বরিশালে বাজার চলে লেগে আমি ২৪০০ ২৫০০।
এভাবে দাম রয়েছে দেশি রসুনের।
হ্যাঁ, চায়না রসুন চলে আজকে ১১০ টাকা ১২ টাকা।
আর চায়না রসুনের বাজার আজকে রয়েছে কেমন? কত দরে বিক্রি হচ্ছে? হ্যাঁ, তারপরে আর কি আপনার আমদানি এখন কেমন রয়েছে রসুনের?
রসুনের দেশি রসুনের মোটামুটি আমদানি আছে, কিন্তু আগের চেয়ে অনেক কম আমদানি, কারণ মানুষে পর্ত করে কিনতে পারে না।
কম আমদানি। জি জি জি
এই যে রসুন আইসে মনে করেন এই মনে করেন ৮০ টাকা রসুন বেচা লাগে, কিন্তু আমরা বেচতেছি এখানে ৭৫ টাকা বা ৭০ টাকা এই বেলে বেচা কিনে করতেছি।
জি জি। আজকে আলুর বাজার কেমন রয়েছে আজকে?
আলুর বাজার তো ১০ পুরি রয়েছে আলুর বাজারে ভাই।
আলু ১০।
হ্যাঁ, মুন্সিগঞ্জের আলু ১৩ টাকা ১২.৫ টাকা, আর রাজশাহী বিক্রিতে ১৫ ১৫.৫।
আলু আজকে বিক্রি হচ্ছে কত করে? ১৫, ১৫.৫। আচ্ছা, এই যে আমরা পেঁয়াজটা দেখতে পাচ্ছি, এই পেঁয়াজটা আজকে বিক্রি হচ্ছে কত করে?
এইটা আমার পড়তে আছে মনে করেন আমার ৬৮ টাকা, কিন্তু এখানে মার্কেটে বেচা কিনে হচ্ছে আজকে লিগে ৬৫ টাকা ৬৪ টাকা।
জি, এরকমের দাম রয়েছে। আচ্ছা, তো আপনার নাম?
মোহাম্মদ রফিকুল ইসলাম, বিসমিল্লাহ ট্রেডার্স, হাটখোলা রোড, তেজপট্টি, বরিশাল।
আপনাদের আড়ত নাম? আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা ব্যবসায়ী বিষয়ে কথা বলে জেনে দিয়েছি আজকের বাজার দরদাম কত রয়েছে। দর্শক, তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। দর্শক।